দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী দশ ক্রিকেট বোর্ড কারা, চলুন জেনে নেওয়া যাক। দশ নাম্বার নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড, একশো আট কোটি টাকা। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড আর্থিকভাবে কিছুটা পিছিয়ে থাকলেও ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করছে। তাদের সীমিত সম্পদ থাকা সত্ত্বেও তারা নিজেদের অবস্থান ধরে রেখেছে। নয় number West Indies cricket board, একশো আশি কোটি টাকা। ঐতিহাসিকভাবে শক্তিশালী দল হলেও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড আর্থিকভাবে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়ে, তবে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ তাদের আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আট নাম্বার শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড, দুইশো চল্লিশ কোটি টাকা। শ্রীলঙ্কার cricket বোর্ডও আর্থিকভাবে সচ্ছল। সাম্প্রতিক সময়ে তারা খুব ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তাদের আন্তর্জাতিক ম্যাচ এবং লঙ্কান প্রিমিয়ার লিগ তাদের আয়ের অন্যতম উৎস। সাত নাম্বার জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড, চারশো ছাপ্পান্ন কোটি টাকা। অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড এই তালিকায় নিজেদের অবস্থান ধরে রেখেছে, যা তাদের ক্রিকেটের প্রতি প্রবল ভালোবাসা এবং টিকে থাকার লড়াইয়ের প্রমাণ। ছয় নাম্বার দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড, পাঁচশো চৌষট্টি কোটি টাকা। দক্ষিণ আফ্রিকার cricket বোর্ডও আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী। আন্তর্জাতিক ম্যাচগুলো এবং ঘরোয়া টি টোয়েন্টি লিগ তাদের আয়ের মূল ভিত্তি। পাঁচ নাম্বার বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ছয়শো বারো কোটি টাকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাম্প্রতিক বছরগুলোতে দারুণ উন্নতি করেছে এবং আর্থিকভাবে অনেকটা এগিয়ে রয়েছে। দেশের ক্রিকেটের ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ তাদের আয়ের প্রধান উৎস। চার নাম্বার পাকিস্তান ক্রিকেট বোর্ড, ছয়শো ষাট কোটি টাকা। পাকিস্তান cricket বোর্ডও আর্থিকভাবে উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। যদিও অতীতে দেশের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা প্রভাব ফেলেছিল, কিন্তু বর্তমানে পাকিস্তান সুপার লিগ এবং আন্তর্জাতিক ম্যাচগুলো তাদের আয়ে বড় অবদান রাখছে। তিন নাম্বার ইংল্যান্ড ক্রিকেট বোর্ড, সাতশো আট কোটি টাকা। ইংল্যান্ড cricket বোর্ডও আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল। তাদের আন্তর্জাতিক ম্যাচ, কাউন্টি cricket এবং দ্য হান্ড্রেডের মতো জনপ্রিয় ঘরোয়া টুর্নামেন্টগুলো নিয়মিত আয়ের ধারা তৈরি করে রেখেছে। দুই নাম্বার অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড, নয়শো আটচল্লিশ কোটি টাকা। সুসংগঠিত cricket কাঠামো এবং বিশ্বব্যাপী জনপ্রিয়তার কারণে অস্ট্রেলিয়ার cricket বোর্ড আর্থিকভাবে বেশ উন্নত। তাদের আন্তর্জাতিক ম্যাচগুলো এবং বিগ ব্যাশ লিগ তাদের আয়ের বড় অংশীদার। এক নাম্বার ইন্ডিয়া ক্রিকেট বোর্ড, ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। ভারতীয় cricket বোর্ড শুধু যে বিশ্বের সবচেয়ে ধনী তাই না, এটি cricket বিশ্বের এক শক্তিশালী cricket বোর্ড হিসেবে খুবই জনপ্রিয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং ভারতীয় ক্রিকেটের আকাশচুম্বী জনপ্রিয়তাই তাদের এই বিপুল আয়ের প্রধান উৎস।